পড়ুয়াদের মানুষের মতো মানুষ হওয়ার আহ্বান রাখলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। পিতামাতাকে যোগ্য সম্মান দেওয়ার মধ্য দিয়ে নিজেদের শিক্ষা সংস্কৃতিকে বিস্তৃত করার পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। রবিবার রাজধানীর বড়দোয়ালীতে চলতি বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিজেপির মণ্ডল কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত এই সংবর্ধনা সভায় প্রায় চার শতাধিক পড়ুয়া উপস্থিত ছিলেন। এই দিনে সংবর্ধনা মঞ্চ থেকে পড়ুয়াদের একাধিক বিষয়ে পরামর্শ দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বলেন, শুধুমাত্র নম্বরের পেছনে ছুটলেই চলবে না, ছুটতে হবে সমাজের কল্যাণের জন্য। শিক্ষা মানুষকে সঠিক দিশায় চলার মন্ত্র যোগায়। নিজেদের সংস্কৃতিকে অবমাননা করলে চলবে না। গুরুজন পিতা মাতাকে শ্রদ্ধা এবং সম্মান জানাতেই হবে। পিতা মাতাকে শ্রদ্ধা না জানাতে পারলে যে যতই শিক্ষিত হোক না কেন সেই শিক্ষা মূল্যহীন। মুখ্যমন্ত্রী এদিন বলেন, রাজ্যে অল্প বয়সে বিবাহের ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনা যথেষ্ট উদ্বেগের। এই নিয়ে পড়ুয়াদের সচেতন করে তোলা প্রয়োজন হয়ে পড়েছে। এ নিয়ে রাজ্য জুড়ে বিতর্ক হওয়া দরকার বলে নিজের অভিমত প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। এই দিনের সংবর্ধনা মঞ্চে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিজেপি মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা।
আর আমি যারা আগামী দিনের এখান থেকে, বিশেষ করে আজকে যেহেতু এখানে আট বড়দোয়ালির আমার ছাত্রছাত্রীরা এসছে, তাদেরকে একটাই বলবো যে মা বাবার প্রতি সবসময় মানে সম্মান সবসময় রাখা উচিত। ঘুম থেকে উঠে প্রথমে মা বাবাকে আগে প্রণাম করতে হবে, মা বাবাকে প্রণাম করবে, তারপরে নিজের ঘরে যে ইষ্ট দেবতা আছে তাকে প্রণাম করা, এবং it should continue for ever, সবসময় কন্টিনিউ করা উচিত। এটা না করলে কোনো দিন যে আশা নিয়ে তোমরা আমরা জন্মগ্রহণ করেছি সেটা সফল হবে না। ভগবান আমাদের এখানে জন্মিয়েছেন কিছু একটা পারপাসের জন্য। এই পারপাস তখনই সলভ হবে যদি আমাদের যে আচার ব্যবহার সেটা খুব ইম্পর্টেন্ট। আমি দেখি এখনও এখানে যারা স্টুডেন্টরা আছে নিশ্চয়ই এরা পড়াশোনা করছে, এখন আরও ভালো রেজাল্ট করবে, কিন্তু পাশাপাশি আমাদের সমাজের প্রতি তাদের দায়িত্বটা খুব ইম্পর্টেন্ট।